হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে নতুন একটা এক্সচেঞ্জার দেখাবো যেখান থেকে আপনারা ইনস্ট্যান্ট ফ্রিতে $25 পেয়ে যাবেন রেজিস্ট্রেশন করলেই। কিভাবে করবেন আর কেন পাবেন সবকিছু ডিটেলস আমি বলে দেবো ভিডিওতে। সো ভিডিওটি প্লিজ মনোযোগ সহকারে সম্পূর্ণটা দেখে যান। First of all link video ডিসক্রিপশনে পেয়ে যাবেন, লিঙ্কের উপর ক্লিক করলে আমার চ্যানেলে চলে আসবেন। তো সেখানে এরকম একটি পোস্ট দেখতে পারবেন। পোস্টের নিচে যে লিঙ্ক দেওয়া আছে জাস্ট লিঙ্কের উপর ট্যাপ করে দেবেন। তো লিঙ্কের উপর ট্যাপ করার আগে এই যে এখানে রেফার কোডটা যে আছে এই কোডটা এখান থেকে কপি করে নেবেন, তাহলে কিন্তু অ্যাকাউন্ট খুলতে পারবেন না। কোডের উপর ক্লিক করলে কিন্তু আপনাদের কোডটা কপি হয়ে যাবে। তারপর জাস্ট এখানে আপনারা এইখানে ক্লিক করে দেবেন লিঙ্কের উপর। তো ক্লিক করলে সোজা নিয়ে যাবে প্লে স্টোরে, জাস্ট এখান থেকে এটা ইনস্টল করে নেবেন। তো আমার অলরেডি ডাউনলোড করা আছে, আমি জাস্ট ওপেনে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর সম্পূর্ণভাবে ভিতরে চলে যাবে। তো তারপর এরকম ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে আপনারা সাইন আপে ক্লিক করে দেবেন। সাইন আপে ক্লিক করার পর উপরে আপনাদের একটা ইউজার নেম দিতে হবে। তো আমি একটা ইউজার নেম দিচ্ছি, তারপর বাকি ফর্মটা পূরণ করে ফেলতেছি। তো গাইস দেখেন আমি কিন্তু সম্পূর্ণ ফর্মটা ফিল আপ করে ফেলছি। উপরে দেখেন যে আমার একটা ইউজার নেম দিয়েছি, তো আপনারা আপনার নামটা দিয়ে দিতে পারেন সবার উপরে। তারপর এখানে বাংলাদেশ সিলেক্ট করে দেবেন, এখানে ক্লিক করে বাংলাদেশটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপর এখানে আপনাদের ফোন নাম্বারটি দিয়ে দেবেন, 0 সহ কিন্তু ফোন নাম্বারটি বসাতে হবে। তারপর এখানে আপনাদের একটা মেল দিয়ে দেবেন, যে মেলটি আপনার ফোনে লগ ইন করা আছে। তারপর এখানে পাসওয়ার্ড দেবেন 6 থেকে 8 সংখ্যার পাসওয়ার্ড। আর পাসওয়ার্ড কিন্তু অবশ্যই @ মানে এই যে এর নিচে যে একটা @ থাকে এটা অবশ্যই দিবেন, বড় হাতে ছোট হাতের অক্ষর মিলিয়ে তারপর @ মিলিয়ে তারপর একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। তো দেওয়ার পর জাস্ট এখানে রেফার কোডটা এভাবে পেস্ট করে বসিয়ে দেবেন এখানে। তারপর জাস্ট এখানে টিক মার্ক দিয়ে দেবেন, দেওয়ার পর রেজিস্ট্রেশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার সাথে সাথে আপনাদের জিমেলে একটা কোড যাবে, সেই কোডটা আপনাদের পরবর্তী পেজে বসাতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট এই যে এখানে একটি কোড আসবে, তো এই কোডটি আমার জিমেলে চলে আসছে। সো আমি আমার জিমেলে চলে যাচ্ছি। তো দেখেন আমার কিন্তু এখানে ওরা একটা জিমেলের কোড দিয়ে দিয়েছে। তো আমি এই কোডটা জাস্ট এখান থেকে কপি করে ফেলবো। জাস্ট এখান থেকে চাপ দিয়ে ধরে রাখলে কিন্তু কপি হয়ে যাবে। জাস্ট চাপ দিয়ে ধরে তারপর কপিতে ক্লিক করে দিলাম। দেন এই কোডটা আমাকে ওইখানে বসাতে হবে। এই কোডটা আমি এইখানে পেস্ট করে দিলাম, তারপর ভেরিফাই ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর এটা সম্পূর্ণভাবে অ্যাক্টিভেশন হয়ে যাবে। তারপর আপনি লগ ইন করতে পারবেন। তো লগ ইন করার সময় অবশ্যই আপনাদের যে জিমেল আর পাসওয়ার্ডটা দিচ্ছেন সেই জিমেল আর পাসওয়ার্ডটা দিতে হবে এখানে। তো আমি বসিয়ে লগ ইন করে তারপর বাকিটা দেখাচ্ছি। তো জিমেলের পাসওয়ার্ড বসানোর পর কিন্তু এখানে আপনাদের আবার কোডটি চাইবে, সেই কোডটা আবার এখানে বসাতে হবে। তো কোডটি কিন্তু আবার চলে যাবে আপনাদের সেই জিমেলেই। তো জিমেলে চলে আসবেন ডিরেক্ট। চলে আসার পর জাস্ট এখানে রিফ্রেশ করবেন। অনেকের আছে কোড আসতে চায় না, তো একটু রিফ্রেশ করতে থাকবেন, দেখবেন যে কোড চলে আসছে। তো আমার দেখেন কোডটি কিন্তু আমার চলে আসছে। আর এই কোডটা কপি করে জাস্ট আমি ওইখানে বসিয়ে দেবো। কোড বসানোর পর কিন্তু লগ ইন সম্পূর্ণভাবে সাকসেসফুল। আর এখানে কিন্তু লেখা আছে যে আমার ফুললি লঞ্চ now 9 October, মানে অক্টোবর 9 তারিখ এটা ফুললিভাবে লঞ্চ হবে। আর তখন যদি আপনাদের কেওয়াইসি ভেরিফিকেশন করার ক্ষেত্রে যদি $25 উইথড্র করতে পারি, তাহলে সেক্ষেত্রে কিন্তু ভালো একটা আমরা অ্যামাউন্ট পাবো। তো দেখেন কিন্তু আমার কিন্তু অ্যাকাউন্ট করার সাথে সাথে $25 ওরা দিয়ে দিচ্ছে 25 ইউএসডিটি, ঠিক আছে। তো এখানে কেওয়াইসি ভেরিফিকেশনটা করে ফেলবেন সবাই। তো এটা এখনই করতে হবে না, চাইলে যখন এটা অফিসিয়ালিভাবে লঞ্চ করবে তখন এটা করতে পারবেন। তো কেওয়াইসি ভেরিফিকেশন করার জন্য জাস্ট এখানে আপনাদের শুরু থেকে দেখাই আমি।
তো এখানে কর্নারে ক্লিক করে দেবেন, যে উপরে মেন আইকনে ক্লিক করে দেবেন, তারপর নিচে যে গেট স্টার্টেড এখানে ক্লিক করে আপনার কেওয়াইসি ভেরিফাই করতে পারবেন। তো সেটা কিন্তু এখনই করা যাচ্ছে না, কামিং সুন লেখা আছে। তো এটা 9 অক্টোবর আপনারা করতে পারবেন। আর তখন কেওয়াইসি ভেরিফিকেশন করার পর যদি আমাদের এই $25 উইথড্র করতে দেয় তাহলে কিন্তু সবাই $25 করে এখান থেকে পেয়ে যাবেন। সো কেউ মিস করবেন না, সবাই অ্যাকাউন্ট করে রাখেন। ফ্রিতে যদি $25 পাওয়া যায় তো এটা কম কিসের, তো কেউ মিস দেবেন না। আর ডিসক্রিপশন বক্সে অবশ্যই এটা লিঙ্ক পেয়ে যাবেন, আর রেফারেল কোডটাও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এরকম আরো সুন্দর সুন্দর অফার কিন্তু সেখানে পোস্ট করা হয়, বিভিন্ন অ্যাড্রপে কিন্তু সেখানে পোস্ট করা হয়। তো যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন নেই তারা অবশ্যই জয়েন হয়ে নেবেন। তো টেলিগ্রাম চ্যানেলটি অবশ্যই দেখে রাখবেন, the arif ltd official কিন্তু টেলিগ্রাম চ্যানেল, এখানে সবাই জয়েন হয়ে যাবেন। তো ভিডিওটি যারা সম্পূর্ণ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।